আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা সংক্ষেপে BIWTA বললে আপনারা চিনেন, ট্রাফিক সুপারভাইজারের পদের পরীক্ষা আগামী 4/7/2025 সকাল 9টা থেকে 10টা 30, 1.5 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে এই যে ট্রাফিক সুপারভাইজার পদের একটা সাজেশন রয়েছে, যেহেতু পরীক্ষার সময় খুব কম, শর্টকাট সাজেশনটা কিভাবে সমাধান করতে পারেন, কি বিষয়ে পরীক্ষা আসবে, লিখিত আসবে না এমসিকিউ, চাকরি হলে পোস্টিং কোথায়, কি কি সুযোগ সুবিধা পাবেন, সকল বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন, আর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই কিভাবে করবেন বিস্তারিত বিষয়ে আলোচনা করব। ট্রাফিক সুপারভাইজার, এখানে কিন্তু ভাই পরীক্ষার্থী অনেক, ৮,৯৪২ জন পরীক্ষার্থী। পরীক্ষা হবে লিখিত আকারে পরীক্ষা। আমরা বিগত সালে প্রশ্ন যদি দেখি, 2021 সালে যে পরীক্ষা হয়েছিল, এখানে কিন্তু 1.5 ঘন্টা সময় ছিল, প্রশ্ন মার্ক ছিল কি 100 মার্কের, কিন্তু প্রশ্ন এসেছিল, একটু খেয়াল করবেন, সময় 1.5 ঘন্টা কিন্তু একটু 100 মার্কের পরীক্ষা এসেছিল। কি কি এখানে আমরা একটু খেয়াল করি, এখানে আসছিল এক কথায় প্রকাশ আসছিল, সন্ধি বিচ্ছেদ আসছিল, বাক্য সমূহ যেটা ছিল কারক বিভক্তি এগুলো আসছিল, ব্যাস বাক্যগুলো আসছিল। আমরা একটু দেখি, সামান্য দেখলে নিচের শব্দগুলো শুদ্ধ বানাম আসছিল, একটু খেয়াল করেন, সুন্দরভাবে ট্রান্সলেশন আসছিল। এটা কিন্তু বাংলা ইংরেজি অঙ্ক এরকম কিন্তু আলাদা আলাদা ভাবেই কিন্তু পরীক্ষাগুলো তাদের হয়েছিল। নিচের এই যে এখানে পূর্তিগুলো ইংরেজিতে লেখুন, একে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এখানে পাটিগণিত, বীজগণিত এই ধরনের পরীক্ষা বাই লিখিত হবে। এখন লিখিত 1.5 ঘন্টা পরীক্ষা হবে। পরীক্ষা কিন্তু ঢাকাতে হচ্ছে 4টা স্কুল অ্যান্ড কলেজে, 4টা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষাতে ৮,৯৪২ জন। এখন এই বিগত সালে প্রশ্ন সহ সমাধান একটা সাজেশন রয়েছে ট্রাফিক সুপারভাইজারের। যদি কারো প্রয়োজন হয় আমার স্ক্রিনের উপর whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা কিন্তু আপনারা সুন্দরভাবে আমার কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপে নক দেবেন, স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করবেন। আর এটা ভাই নৌপথের চাকরি, এখানে পেনশন, রেশন, ঝুঁকি ভাতা সকল ধরনের ইত্যাদি ইত্যাদি সকল ধরনের ভাতা পাবেন। এটা নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ সরকারি চাকরি। এখানে আমরা আরো দেখি কি কি আসছিল। অঙ্ক দেখতে পাচ্ছেন, পাটিগণিত, বীজগণিত, তারপর বিভিন্ন ধরনের এখানে কিন্তু আসছিল বিভিন্ন প্যারাগ্রাফ আসছিল, তারপর এক কথায় প্রকাশ আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন বিষয়গুলি কিন্তু একদম সুন্দরভাবে সর্ববিষয় কিন্তু দেওয়া রয়েছে, কি কি বিষয় আসছিল, টপিকস, কোন বিজ্ঞানী কোষ আবিষ্কার করে, এরকম সাধারণ জ্ঞানগুলো কিন্তু আসছিল। এই ধরনের আপডেট এবার কিন্তু আবার জুলাই বিপ্লব নিয়ে কিন্তু কিছু প্রশ্ন আসবে ভাই, আবারও বলে দেই, এই অন্য সবটার সাথে কিন্তু এবারে সাধারণ জ্ঞান সম্পূর্ণভাবে আলাদা আসবে। বিষয়টা বুঝছেন ভাই? অন্য সময় যেগুলো আসতো সেগুলো আসতো না। এখন পরীক্ষা লিখিত হবে, পরীক্ষা হবে 4টা স্কুল অ্যান্ড কলেজে, আজিমপুর সরকারি girls school and college, engineering university school and college, তারপর সরকারি কলেজে পরীক্ষা হবে, তারপর Sheikh Burhanuddin guest post graduate college, বোরহান উদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজে পরীক্ষা হবে। পরীক্ষার সময় 9টা থেকে 10টা 30, 1-1.5 ঘন্টা পরীক্ষা হবে। তাই লিখিত পরীক্ষা হবে। ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, যত ভালো প্রিপারেশন নিতে পারবেন পরীক্ষা তত ইনশাল্লাহ ভালো হবে। তাই যাদের সাজেশন প্রয়োজন, আগামী 4 তারিখ 4/7/2025-এর পরীক্ষার সাজেশন প্রয়োজন, অতি জলদি যোগাযোগ করুন স্ক্রিনের উপর whatsapp নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই পরীক্ষার হলে একটা কলম আর একটা প্রশ্ন, ওই যে সরি কলম নিবেন আর এডমিট কার্ডটা নেবেন, আর কিছু প্রয়োজন নেই। অনেকে জিজ্ঞেস করছেন ভাই কি কি কাগজপত্র নিব, তাদের এটা বলছি স্যার পরীক্ষা শুরু হওয়ার পর কিন্তু কোনো পরীক্ষার্থী পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না, সেই কারণে আপনারা পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে পরীক্ষা দিতে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।